হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের সাথে ব্যবসা উদ্যোগের যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের আজকে আমাদের যে শেষ লেকচার দেবো আজকে আমরা ব্যবসায় পরিচিতি লেকচার চার, এবং এটাই আমাদের এই অধ্যায়ের শেষ লেকচার। আমরা এই লেকচারে যা যা শিখবো তা হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ের পরিবেশ এবং বাংলাদেশের ব্যবসায়িক পরিবেশের উপাদান সমূহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের লেকচারে চলে যাই। আমাদের প্রথম যে স্লাইডটা সেটা হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ের পরিবেশ। তো বাংলাদেশের ব্যবসায় পরিবেশ সম্পর্কে আমরা জানবো বাংলাদেশের ব্যবসায় পরিবেশটা কীরকম ছিল। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ হলেও এখানে ব্যবসা এবং শিল্পের অবদান অনেক রয়েছে এবং সেটি কিন্তু দিন দিন আরও বাড়তেছেও। বাংলাদেশে ঐতিহাসিক দুটি বাণিজ্য কেন্দ্র ছিল, সেটি হচ্ছে সোনারগাঁ এবং চট্টগ্রাম। এই সোনারগাঁ এবং চট্টগ্রাম কেন্দ্রিক আমাদের ব্যবসা বাণিজ্যগুলো গড়ে উঠেছিল। বাংলাদেশে মসলিন কাপড়ের একটি সুনাম ছিল। সোনারগাঁতে এই মসলিন কাপড় উৎপাদন হতো এবং সেটি অনেক বিখ্যাত ছিল, যা ইউরোপ ও আফ্রিকায় রপ্তানিও হতো। বাংলাদেশে জাহাজ নির্মাণ শিল্প এটি একটি অনেক আগের প্রাচীন শিল্প, এটি অনেক বিখ্যাত ছিল এবং বাংলাদেশের চট্টগ্রামে সমুদ্র বন্দর ছিল একটি এবং সেখানেই জাহাজ নির্মাণ শিল্পের একটি কারখানাও ছিল। বাংলাদেশের সাথে প্রাচীনকালের বাণিজ্য সম্পর্ক। আরবরা অনেক আগে থেকে বা বহুকাল আগে থেকে এই অঞ্চলে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন করেছিল। বাংলাদেশের সমুদ্র বন্দর চট্টগ্রাম সমুদ্র বন্দর ছাড়াও ইতিহাসে আরও দুটি বিখ্যাত সমুদ্র বন্দর ছিল, সেটি হচ্ছে তাম্রলিপ্ত এবং পশ্চিমবঙ্গের সপ্তগ্রাম। এই দুটি অঞ্চলে ব্যাপক বাণিজ্য হতো এবং বাংলাদেশের চট্টগ্রামের সাথে এই দুটি অঞ্চলের বাণিজ্যের একটি প্রতিযোগিতাও চলত। পশ্চিমবঙ্গের ভাগীরথী নদী ও সরস্বতী খালের মাধ্যমে বঙ্গোপসাগরের সাথে সপ্তগ্রামের বাণিজ্য চলত। তাহলে আমরা জানতে পারলাম যে সপ্তগ্রামটা কোথায় ছিল। আসলে সপ্তগ্রামটা ছিল পশ্চিমবঙ্গে, যা যেটি ভাগীরথী নদী এবং সরস্বতী খালের সাথে যুক্ত হয়ে বঙ্গোপসাগরের সাথে বাণিজ্যিক কার্যক্রম চালাতো। এদেশে পর্তুগিজদের আগমন ঘটে খ্রিস্টীয় ষোড়শ শতাব্দীতে। এই দেশে পর্তুগিজরা আসে এবং অনেক ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে থাকে। পর্তুগিজরা এদেশে বাণিজ্য যখন করত তখন তারা সপ্তগ্রাম এবং চট্টগ্রাম এই দুই জায়গা, এই দুটি বাণিজ্যিক কেন্দ্র থেকেই আসলে বাণিজ্য বা ব্যবসা পরিচালনা করত। তারা সপ্তগ্রামকে পোর্টো পিকুয়েনো বা ক্ষুদ্র বন্দর এবং চট্টগ্রামকে পোর্টো গ্র্যান্ডো বা বৃহৎ বন্দর নামে আখ্যায়িত করেছিল বা অভিহিত করেছিল। এই দুটি জিনিস আপনারা একটু মনে রাখবেন, এটি আপনাদের এমসিকিউতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই এমসিকিউতে অনেক সময় চলে আসে। আমরা পরবর্তীতে যাই।
জাহাজ নির্মাণ শিল্প। চৈনিক পরিব্রাজক মাহুয়ানের মতে, মাহুয়ান একজন চৈনিক চৈনিক পরিব্রাজক ছিলেন, যিনি বলেছিলেন রোমের সম্রাট আলেকজান্দ্রিয়ার ডক কারখানা ও জাহাজ পছন্দ না করে এর পরিবর্তে চট্টগ্রাম থেকে জাহাজ তৈরি করে নিয়ে যেতেন। তাহলে আমরা জানতে পারলাম রোমের সম্রাট আলেকজান্দ্রিয়ার কোনো ডকইয়ার্ডে যেয়ে জাহাজ পছন্দ না করে এর পরিবর্তে তিনি কি করতেন, চট্টগ্রাম থেকে জাহাজ তৈরি করে নিতেন। জাহাজ নির্মাণের কেন্দ্র কোথায় ছিল? বাংলাদেশের জাহাজ নির্মাণ ছিল চট্টগ্রামের হালি শহরে এবং পতেঙ্গায়। এদেশে সওদাগরদের কাছে অনেক জাহাজ ছিল। ইতিহাস থেকে আমরা জানতে পারি সওদাগরেরা তখন শতাধিক জাহাজের মালিক ছিলেন, অর্থাৎ বাংলাদেশের সওদাগরদের কাছে প্রায় শতাধিক বা একশোরও অধিক জাহাজ ছিল। বাংলাদেশের জাহাজ নির্মাণ কারখানার যে স্থায়িত্বকাল সেটি ইতিহাসবিদ ডাব্লিউ ডাব্লিউ হান্টার এর মতে আঠারোশো পঁচাত্তর সাল পর্যন্ত সক্রিয় ছিল। আমরা পরবর্তী স্লাইডে চলে আসি, বাংলাদেশের ব্যবসায়ের পরিবেশের উপাদান সমূহ। আমরা বাংলাদেশের ব্যবসা পরিবেশের উপাদানগুলো দেখে আসি। বাংলাদেশের যে প্রাকৃতিক উপাদান, প্রাকৃতিক উপাদানগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশে নদী রয়েছে, প্রাকৃতিক গ্যাস রয়েছে, কয়লা রয়েছে, চুনাপাথর, কঠিন শিলা, খনিজ তেল, বনজ সম্পদ, নদী এবং সমুদ্র। তো বাংলাদেশ একটি নদী বিধৌত দেশ হওয়ায় এই দেশে কৃষিজ কাঁচামাল প্রচুর উৎপাদন সহজ হয়। বাংলাদেশে প্রচুর পরিমাণে গ্যাস, কয়লা, চুনাপাথর, খনিজ তেল ইত্যাদি থাকায় তা শিল্পে অনেক সহায়ক। বাংলাদেশের বনজ সম্পদ এখন যদিও অনেকটা কমতেছে, কিন্তু তারপরও বাংলাদেশে যথেষ্ট পরিমাণ বনজ সম্পদ রয়েছে। চাইলে এই বনজ সম্পদগুলো আরও কাজে লাগিয়ে অনেক বড় বড় শিল্প বাণিজ্য পরিচালনা করা যায়। বাংলাদেশ একটি নদী বিধৌত ও সমুদ্র বেষ্টিত দেশ হওয়ায় এদেশে মৎস্য শিল্পে কিন্তু অনেক বেশি সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের অর্থনৈতিক উপাদান, বাংলাদেশের অর্থনৈতিক যে ব্যবস্থাটা সেটি একটি কার্যকর ব্যবস্থা হওয়ায় তা কৃষি এবং শিল্পের প্রতি অনেকটা অবদান রাখতে পারছে। বাংলাদেশের জনগণের মধ্যে সঞ্চয় এবং বিনিয়োগের মানসিকতা রয়েছে, সরকারের পৃষ্ঠপোষকতা দেখা যায়। কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক উপাদানের যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে রয়েছে মূলধনের ঘাটতি, গ্রামীণ ব্যাংকিং সেবা সীমিত, অর্থাৎ গ্রামের লোকজন ব্যাংকিং সম্পর্কে ধারণা কম, প্রশাসনিক জটিলতা, অর্থাৎ বিভিন্ন প্রশাসনিক কাজে সময় ক্ষেপণ সহ ইত্যাদি, দালালের হয়রানি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ইত্যাদি হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উপাদানগুলোর একটি সমস্যা। এই প্রতিকূল অবস্থা থেকে দ্রুত উত্তরণ করতে পারলেই কিন্তু বাংলাদেশের অর্থনৈতিক উপাদানগুলোর যে সমস্যা রয়েছে তার সমাধান করা সম্ভব। আমি পেজ একটু মুছে দিচ্ছি, পরবর্তী স্লাইডে আমি চলে যাচ্ছি।
বাংলাদেশের সামাজিক উপাদান। বাংলাদেশের সামাজিক উপাদানগুলোর মধ্যে রয়েছে জাতি, ধর্ম, ভোক্তার মনোভাব, মানব সম্পদ, শিক্ষা, সংস্কৃতি প্রভৃতি। এর মধ্যে বাংলাদেশের মানুষ অনেক পরিশ্রমী, উদার এবং সৃজনশীল হওয়ায় এদেশে কিন্তু ব্যবসা করা সহজ। এদেশের ঐতিহ্যবাহী যে বিষয়গুলো রয়েছে তাদের মধ্যে মসলিন, জাহাজ নির্মাণ এবং জামদানি শাড়ি অন্যতম। এর অন্যতম সমস্যা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মুখস্থ নির্ভর। আমাদের মুখস্থ নির্ভর শিক্ষা ব্যবস্থার যে সমস্যাটা, এটা সমাধান করতে অবশ্যই দক্ষতা এবং প্রযুক্তি নির্ভর শিক্ষার উপরে জোর দিতে হবে। বাংলাদেশের রাজনৈতিক উপাদানগুলো আমরা যদি দেখি, বাংলাদেশে যথাযথ আইন শৃঙ্খলা, অনুকূল বাণিজ্য নীতি হয় এবং আন্তর্জাতিক সুসম্পর্ক বজায় থাকায় ফলে ব্যবসার জন্য এগুলো কিন্তু অনেক সহায়ক। কিন্তু এর মধ্যেও কিছু সমস্যা রয়েছে, যেমন রাজনৈতিক অস্থিরতা দেখা যায়, ঘন ঘন সরকার পরিবর্তন হয়, হরতাল হয়, ধর্মঘট, ব্যবসা বান্ধব নীতির অভাব। এর ফলে বাণিজ্যে বিনিয়োগের একটা নিরুৎসাহতা চলে আসে। এই সমস্যা সমাধানে আমাদেরকে অবশ্যই নেতিবাচক কর্মকাণ্ডগুলো পরিহার করতে হবে। বাংলাদেশের আইনগত যে উপাদানগুলো রয়েছে সেগুলোর মধ্যে রয়েছে বেশ কিছু আধুনিক এবং যুগোপযোগী আইন রয়েছে, কিন্তু এর মধ্যে কিছু পুরনো আইন রয়েছে যা অনেকটা সমস্যা সৃষ্টি করছে। এই পুরনো আইনগুলো সংস্কার করে আমাদেরকে অবশ্যই পরিবেশ বান্ধব ও ভোক্তা কঠিন আইন প্রয়োগ করতে হবে, শিল্প ও বিনিয়োগ বান্ধব আইন তৈরি করতে হবে, দুর্নীতি শূন্য করতে হবে এবং চাঁদাবাজি দমন করতে হবে। তাহলে আমাদের দেশের আইন আইনগত উপাদানগুলো ব্যবসা বান্ধব হয়ে উঠবে। বাংলাদেশের প্রযুক্তিগত উৎপাদন। আমাদের দেশে দক্ষ কর্মী, উন্নত যন্ত্রপাতি এবং প্রযুক্তির অভাব রয়েছে। এগুলো থাকলে কিন্তু উৎপাদন অনেক সহজতর হয়, পণ্যের পরিমাণ এবং গুণগত মান বৃদ্ধি করা যায়। আচ্ছা, প্রযুক্তিগত উপাদান ব্যবহারের ফলে কিন্তু ব্যবসায় উন্নতি করা সম্ভব। বাংলাদেশে ব্যবসার বিভিন্ন শাখায় প্রযুক্তি ব্যবহারের হার কিন্তু এখন অনেকটা বৃদ্ধি পাচ্ছে। আশা করি বাংলাদেশের ব্যবসা পরিবেশ সম্পর্কে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো এটা ছিল আমাদের আজকের অধ্যায়ের শেষ লেকচার। আশা করি আপনাদের প্রথম অধ্যায়টি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আচ্ছা, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিও কমেন্ট সেকশনে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিব। আপনারা অবশ্যই যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং এই ক্লাসটা শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আজকের ক্লাসটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একবার দেখা হচ্ছে আবার আগামী ক্লাসে। আমি আগামী ক্লাসে আবার অধ্যায় দুই নিয়ে শুরু করব। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে এই আজকের ক্লাসটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.